এটাও swan foam, এটাও swan foam। এটার দাম ৫,৫০০, এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা। হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ান সুপার। আকিজের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি দেখেন। অরিজিনাল গোল্ডেন আকিজের ফোম, এটা কিন্তু আপনার এরকম লোগো সহকারে থাকবে। দিয়ে এভাবে পাও দিয়ে একটা ডোপ দিয়ে এভাবে একটা মোচড় দিবেন, এটা কিন্তু কোনো ডোপ পড়ে নাই। আর একটা নর্মাল ফোম যদি আমরা এইভাবে ডোপ দেই তাহলে কিন্তু এটা একটা ডোপ পড়ে থাকে। দেখেন রাবারগুলো যদি এইভাবে মোচড়ান তাহলে কিন্তু এটা বিদ্যুৎ গতিতে উঠে যাবে, এটা কিন্তু বসে থাকবে না। সবচেয়ে হাই কোয়ালিটি যদি একটা ফোম নেন তাহলে আপনাদের নিতে হবে গোল্ডেন আকিজের 1971, সাথে কিন্তু 100 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। কার্মোর ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম নেন তাহলে নিতে হবে কার্মো 4G অথবা কার্মো 1965। এখান থেকে আপনারা যে কাপড়গুলোই নেবেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এগুলো কিন্তু মানে অনেক চলছে, অনেক চলতেছে। এক সাইড প্রিন্ট ব্যবহার করতে পারবেন এবং এক সাইড এক কালার ব্যবহার করতে পারবেন। ময়লা হয়ে গেলে আপনি এই সাইড ঘুরিয়ে দিবেন, একই রকম ডিজাইন কিন্তু থাকবে প্রত্যেকটা। এটাও কিন্তু খুবই সুন্দর। এত কালেকশন কিন্তু আপনি 10টা দোকান দেখেও মিলাইতে পারবেন না। কাপড় দিয়ে বানিয়ে নিবেন, বানিয়ে নিলে কি হয়, চেনটা কালারের সাথে কালার মিলিয়ে পাওয়া যায় এবং হাই কোয়ালিটির চেনটা পাওয়া যায়। এটা কিন্তু ছিল ঈদের ভিতরে সবচেয়ে hit design. New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, সবাই চেনেন। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে 16 তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে বেডিং আইটেমের একটা পাইকারি শপে। আপনারা অনেকেই কিন্তু আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, ওনাদের শপ থেকে অনেকেই প্রোডাক্টগুলো পারচেজ করেছেন এবং আজকে যেহেতু ভিডিও করতেছি, আজকের ভিডিওতে কিন্তু ধামাকা বা স্পেশাল কিছু কালেকশন থাকবে, স্পেশাল অফার থাকবে এবং আপনাদের জন্য আরো বেশি ডিসকাউন্ট থাকবে। তো আলমদিনা বেডিং থেকে কিন্তু বরাবরের মতো ভাইয়া রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আলামিন ভাই, আজকের ভিডিওতে আমার ভিউয়ার্সদের জন্য কি কি আইটেমগুলো দেখাবেন?
আজকে আমাদের কাছে যেগুলো পাচ্ছেন সোফার ফোম, ফোম কাভার, জগতে যা লাগে সব ইনশাল্লাহ সোফার জন্য এক দোকান থেকে আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। আর পাইকারি প্রাইসে নিতে পারবে তো নাকি?
সোফার যে একদম হোলসেল প্রাইসে নিতে পারবে। আমাদের প্রাইসগুলো আপনারা ভিডিওতে দেখে, দাম দেখে আরও 10টা দোকানে আপনারা যাচাই করবেন যে সেম প্রাইসে আপনারা পাচ্ছেন কিনা, বা আমাদের মতো এরকম কালেকশনগুলো আপনারা পাচ্ছেন কিনা।
আচ্ছা আচ্ছা,
আশা করি আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কোথাও আপনাকে এই প্রাইসে দিতে পারবে না কেউ।
হুম, ওকে,
তো ফোমগুলো দিয়ে আমরা একটু শুরু করি আগে, কারণ ফোমটাই কিন্তু সবার আগে দরকার এবং ফোমের ভিতরে ভালো মন্দ থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
ফোমের কোয়ালিটিগুলো কিন্তু সবগুলো এক না।
হুম হুম,
যেমন আপনি একটা সোয়ান ফোমের ভিতরে দেখাই দিই, যেটা একটা মানে সবার কাছেই এখন পপুলার সোয়ান ফোম অনেক আগের থেকেই।
আচ্ছা, হুম হুম
এটাও সোয়ান ফোম, এটাও সোয়ান ফোম। এটার দাম ৫,৫০০, এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা। এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ান সুপার। 10 পিসের দাম পড়বে ৫,৫০০, 10 পিসের দাম পড়বে ৬,৫০০। যাদের এফএক্স ফোম লাগবে, এফএক্স ফোমের ভিতরে সবচেয়ে ভালো যদি নিতে চান তাহলে নেবেন এফএক্স HD। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
হুম,
আপনারা যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তারা এই ফোমটা নিতে পারেন কমের ভিতরে। বসুন্ধরা 20 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। আমাদের ফোমগুলো কিন্তু 3500 টাকা হইতে শুরু, 8000 টাকা পর্যন্ত ফোমের প্রাইস আছে। তো অনেক ভাইরে জিজ্ঞেস করেন ভাইয়া ফোমের দাম কত, আসলে ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে কিন্তু দামের আইডিয়াটা একদম ইজি পেয়ে যাবেন। বসুন্ধরা 5G, এটারও কিন্তু এটা আপনার একটা সেমি রাবার ফোম, যারা মিডিয়াম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা এই ফোমটা নিতে পারেন। 10 পিসের প্রাইস থাকবে 4500 টাকা। তারপরে কার্মো ফোম যারা নিতে চাচ্ছেন, কার্মো ফোমের ভিতরে কিন্তু 6টা কোয়ালিটি দেখেন। কার্মো ফোমের ভিতরে কিন্তু 6টা কোয়ালিটি, 6টা কোয়ালিটি কিন্তু প্রাইসটাও কিন্তু 6 রকমের।
আচ্ছা আচ্ছা,
তো কার্মো ফোমের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো 4G এবং কার্মো 1965। একদম গ্যারান্টি কার্ড সহকারে যারা একটা প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই কার্মো ফোমটা নিতে পারেন। এটা একদম ISO certificate করা আছে আর 1965 সাল থেকে কার্মো মার্কেটে। এটার প্রাইস থাকবে 10 পিসের প্রাইস 6500 টাকা। আর কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, এটা কিন্তু এরকম হলুদ কালারই হবে, কার্মো 1965।
1965।
এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে কার্মো ফোমের ভিতরে একদম ফুল রাবার এবং 100% কোয়ালিটি ফুল দুইটা ফোম।
ও
প্রাইস থাকবে কিন্তু আপনার কার্মো 4Gটা 6500 টাকা, কার্মো 1965টা 7500 টাকা, একদম হোলসেল প্রাইস। এবং মার্কিন কাভারটা কিন্তু একেবারেই ফ্রি থাকবে। তারপরে আপনার আকিজের ভিতরে যারা চাচ্ছেন, আকিজের ভিতরে যেটা একদম ভাইরাল এখন, মানে সবাই এখন চিনে যে আকিজের একটা ভালো কোয়ালিটির ফোম পাওয়া যায়। তো আকিজের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি দেখেন, তিনটা কোয়ালিটি কিন্তু মানে ফুল রাবার। আকিজের গোল্ডেন আকিজের যেটা অরিজিনাল গোল্ডেন আকিজের ফোম, এটা কিন্তু আপনার এরকম লোগো সহকারে থাকবে এবং কিন্তু গোল্ডেন আকিজের পলিটা এরকম গোল্ডেন আকিজ লেখা থাকবে। গোল্ডেন আকিজের ফোমগুলো কিনলে কি, গোল্ডেন আকিজের ফোমগুলো কিন্তু আপনার নর্মাল ফোম ওরা খুব কম করে, সবগুলো ফোমেই গোল্ডেন আকিজের রাবারের ভিতরে।
হুম
যেমন রাবারের ভিতরে গোল্ডেন আকিজ আপনাকে ৫,৫০০ টাকা যে ফোমটা দিচ্ছে, এটাও কিন্তু খুব ভালো মানের ভালো কোয়ালিটির একটা ফোম, খুব ভালো মানের ভালো কোয়ালিটির একটা ফোম গোল্ডেন আকিজের 6G exclusive 6G। 6G ফোমটা কিন্তু মার্কেট প্রাইস ৬,৫০০, আমাদের হোলসেলে নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা 10 পিস। তারপর গোল্ডেন আকিজের সুপার সফট যে ফোমটা, 100% রাবার, একদম সুপার সফট লেখা থাকবে কিন্তু 100% রাবার ফোমটায়, এবং কিন্তু এরকম কোম্পানির লোগো দেওয়া থাকবে, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে ৮০ বছরের।
হুম
এটা আপনার কীরকম একটা রাবার ফোম আমি একটু দেখাই দিই আপনাকে। রাবার ফোমটা আপনারা কিভাবে চিনবেন? রাবার ফোমটা কিন্তু আপনারা যেখান থেকে কিনবেন এভাবে একটা ডোব দিবেন, পাড়া দিয়ে এভাবে পাও দিয়ে একটা ডোব দিয়ে এভাবে একটা মোচড় দিবেন, দেখেন এভাবে মোচড় দিবেন, এটা কিন্তু কোনো ডোব পড়ে নাই। আর একটা নর্মাল ফোম যদি আমরা এইভাবে ডোব দিই তাহলে কিন্তু এটা কিন্তু ডোব পড়ে থাকবে, তাহলে কিন্তু এটা একটা ডোব পড়ে থাকে দেখেন। আর এটা কিন্তু ডোব পড়বে না। আর এটার ওয়েট কিন্তু খুবই কম হবে, ওয়েট হবে হচ্ছে 10 পিসের এক পিসের ওয়েট হচ্ছে আপনার 600-700 গ্রাম, এটার ওয়েট থাকবে মিনিমাম 1300 গ্রাম 10 পিস। প্রাইসটা থাকতেছে 6500 টাকা। গোল্ডেন আকিজের যে রাবার ফোমটা, এটা দেখেন, এটা যদি রাবারগুলো যদি এইভাবে মোচড়ান তাহলে কিন্তু এটা বিদ্যুৎ গতিতে উঠে যাবে, এটা কিন্তু বসে থাকবে না।
বাহ, সেই ভাই
দেখছেন কীরকম রাবার এটা। এটা হলো আপনার রাবার ফোমের প্রাইস থাকতেছে 6500 টাকা।
চমৎকার।
তারপর অনেকে চাচ্ছেন ভাই আমি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম নিব, তো আমি কোন ফোমটা নিব? যদি আপনার বাজেটে সমস্যা না থাকে তাহলে আপনি অবশ্যই আমার দোকানে আসেন বা না আসেন, অবশ্যই আপনারা যাচাই করবেন, দেখবেন গোল্ডেন আকিজের 1971 ফোমটা কীরকম কোয়ালিটি। আপনি কিন্তু একটা নর্মাল আর একটা রাবার ফোম যদি হাতে ধরেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ।
হুম হুম
এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের সবচেয়ে হাই কোয়ালিটির ফোম, 100 বছরের গ্যারান্টি। এটা যদি আপনার এভাবে ডোপ কেন, এভাবে যদি সারাদিন লাফানো পারানো হয় তাহলে এটা ডোপ পরার মতো কোনো অপশনই নাই।
হুম
দেখেন এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি যদি একটা ফোম নেন তাহলে আপনাদের নিতে হবে গোল্ডেন আকিজের 1971, সাথে কিন্তু 100 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। এটা যদি এইভাবে মোচড়াইয়া দেখেন, এটা যদি একটা বলও বানায় ফেলেন এইভাবে, এটা কিন্তু যদি ছেড়ে দেওয়া হয় সাথে সাথে চলে যাবে।
হুম
দেখেন এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম, 8000 টাকা পড়বে 10 পিসের প্রাইস। প্লেন ফোমের পরে যাদের একটু মানে ভালোর ভিতরে ডিজাইন ফোম নিতে চাচ্ছেন, একটু গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন, তারা কিন্তু আপনার এই ফোমগুলো নিতে পারেন, চিটাগং ডিজাইনের ফোম নিতে পারেন।
ডিজাইন ফোম।
এটা সোয়ানের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা সোয়ান সুপার এক্সট্রা। অবশ্যই কিন্তু আপনারা লেখাটা দেখে নেবেন। সোয়ান সুপার এক্সট্রা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা 10 পিস।
ও
আর যারা সোয়ান সুপারটা নেবেন ওটা কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। তো সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে সোয়ান সুপার এক্সট্রা, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
আর কার্মোর ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম নেন তাহলে নিতে হবে কার্মো 4G অথবা কার্মো 1965। সবগুলো কিন্তু এইভাবে কার্মোরটা কিন্তু এইভাবে লেখা থাকবে কার্মো 4G, price কিন্তু থাকবে 11,500 টাকা।
হুম
এটা কিন্তু 100% একটা ফুল রাবার যে ফোমটা, এটা কিন্তু ওই ফোমটা কার্মো 4G। এটা যদি আপনারা মানে এভাবে বাচ্চারা যদি সারাদিন এইভাবে লাফায় বা পারে, এটা কিভাবে স্প্রিং করে দেখেন ভাই, এটা কিন্তু একবারে মানে বিদ্যুৎ গতিতে উঠে যাবে।
হুম হুম
আর এটা ফোমটা আপনি এইভাবে যদি পাড়া দেন তাহলে কিন্তু দেখেন একদম কোথায় চলে গেছে, আবার সাথে সাথে কিন্তু চলে আসবে।
হুম হুম
যারা ডিজাইন ফোম নেন তারা ডিজাইন ফোমের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি একদম হাই কোয়ালিটি একটা রাবার ফোম নিতে চান তাহলে আপনারা ফোম নেবেন কার্মো 4G, 10 পিসের প্রাইস থাকবে 11,500 টাকা। তারপর কার্মোর ভিতরে যদি একটু আরামদায়ক একটা ফোম খোঁজেন, যে ভাই একটু আরামদায়ক বা একটু সফটের ভিতরে আমি একটা ফোম চাচ্ছি, তাহলে আপনারা নেবেন হচ্ছে কার্মো 1965।
হুম
কার্মো 1965 এটা কিন্তু হলুদ কালারের ভিতরেই থাকবে, সাথে কিন্তু এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
তারপরে ক্যাটালগ যে ডিজাইনটা, ক্যাটালগ ডিজাইনটা যদি আপনারা নেন তাহলে এটার প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা। এটা হলো সোয়ান সুপারের, সোয়ান সুপার এক্সট্রার ভিতরে ক্যাটালগ ডিজাইন। এটা কিন্তু সাইডটা কিন্তু একটু ঢাল দেখেন, এটা কিন্তু মানে বসতে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন। সামনের সাইডটা একটু রাউন্ড থাকবে, পিছনটা এরকম ঢাল থাকবে। প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা সোয়ান সুপার এক্সট্রা দিয়ে। আর তারপরে যেরকম আপনার এরকম এক কালারের কাপড় যারা চাচ্ছেন এরকম ক্যাটালগ ডিজাইনের জন্য অথবা রেগুলার ডিজাইনের, এরকম এক কালারের কাপড়ের কিন্তু ভাই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নতুন, একদম খুবই ইউনিক। দেখেন ডিজাইনগুলোর কাপড়গুলো খুবই আরামদায়ক। এরকম কিন্তু হাজার হাজার কালার ডিজাইন আমাদের কাছে আছে। তো এগুলো দেখার জন্য কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু নক করে রাখবেন যে এই কাপড়গুলো ভাই দেখান, তাহলে আমরা দেখাইতে পারবো। অথবা আমাদের লোকেশনটা যারা ভিজিট করতে চান তারা কিন্তু একদম সরাসরি চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, সবাই চেনেন। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে 16 তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর কাপড় কিন্তু আমাদের এখানে কিন্তু রেডিমেড অনেক কাভার বানানো আছে, আপনারা আইসা বসতেও হবে না, সাথে সাথে নিয়ে যেতে পারবেন। এখান থেকে আপনারা যেই কাপড়গুলোই নেবেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এখান থেকে আপনারা যে কাপড়গুলো নেবেন 10 পিসের প্রাইস থাকবে, 10 পিস ফোম কাভারের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। আর আমাদের কাভারগুলো কিন্তু প্রত্যেকটাই এরকম মোটা হাই কোয়ালিটির চেন দিয়ে বানানো থাকবে, এরকম মোটা পাইপিং দেওয়া থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এখান থেকে আপনারা যেটাই নেবেন, আপনারা আমাদেরকে প্রাইজের আইডিয়া দিবেন যে ভাই প্রাইজের ভিতরে দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো। তারপরে যারা এক কালার আর প্রিন্ট দুইটাই ব্যবহার করতে চাচ্ছেন, যে ভাই এক কালার আর প্রিন্ট দুই সাইড দুই রকম, একের ভিতরে দুই, এগুলো প্রাইস থাকবে 10 পিস মাত্র 7000 টাকা। এগুলো কিন্তু মানে অনেক চলছে, অনেক চলতেছে। এক সাইড প্রিন্ট ব্যবহার করতে পারবেন এবং এক সাইড এক কালার ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু চেনের কোয়ালিটিটা কিন্তু খুবই হাই কোয়ালিটির চেন লাগানো থাকবে। দেখেন খুবই হাই কোয়ালিটির চেন, একদম কালারের সাথে কালার মিলানো, পাইপিংগুলো কিন্তু খুবই মোটা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 8500, যেহেতু আমাদের হোলসেল শপ আমরা নিচ্ছি মাত্র 7500 টাকা। এগুলো থাকবে 7500 টাকা, এগুলো থাকবে মাত্র 7500। তারপর এখানে কিন্তু আরও ডিজাইন আছে এক ফুলের ভিতরে, যারা চাচ্ছেন যে দুই সাইড একই রকম প্রিন্ট ব্যবহার করবেন, এটা কিন্তু আপনার এই সাইড ময়লা হয়ে গেলে আপনি এই সাইড ঘুরিয়ে দিবেন, একই রকম ডিজাইন কিন্তু থাকবে প্রত্যেকটা। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এগুলো কিন্তু আপনার মার্কেট প্রাইস আছে, মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি 8500 টাকা। আমাদের প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র 7500 টাকা। দুই সাইডই আপনারা একই ইউজ করতে পারবেন। তো এগুলোর ভিতরে কিন্তু লোকালও হয়, অবশ্যই আপনারা লোকালগুলো কিন্তু দাম খুবই কম, মাত্র 350 টাকা। এটার ভিতরে একটা লোকাল আমি দেখাই দিই, এটাও কিন্তু এক ফুলের, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা, আর এটার দাম হচ্ছে 7500 টাকা। তো অবশ্যই কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটিটা খেয়াল করবেন।
এগুলো খুবই মোটা কাপড়, আর ডিজাইনগুলো কিন্তু এক সাইডে বিট দিয়ে তারপর এক সাইডে ভাবে কিন্তু কম্বিনেশন করে বানানো। প্রাইসগুলো মাত্র 7500। এগুলোর ভিতরে আপনার গোল্ডেন কালারটাও মাত্র 7500। এটাও কিন্তু খুবই সুন্দর, সবচেয়ে থেকে বেশি চলে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আমরা কালারের সাথে কালার ম্যাচ করে তারপরে চেন দিয়ে রাখছি এবং মোটা পাইপিং দিয়ে রাখছি। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500। এটাও কিন্তু খুবই সুন্দর একটা টপের ভিতরে, 10 পিসের প্রাইস 7500 টাকা। এটার প্রাইস থাকবে 7500। এগুলার সবচেয়ে সুবিধাটা কি ভাই, এগুলো কিন্তু আপনার এক দুই সাইড করে এরকম পার করা তো চারোদিকে, তো এটা কিন্তু ডিজাইনগুলো কোনোটা কাটা পড়বে না, সবগুলো ডিজাইন কিন্তু একই রকম দেখতে ভালো লাগবে বেশি। এটারও প্রাইস মাত্র 7500। এটারও প্রাইস থাকবে মাত্র 7500। এটারও প্রাইস থাকবে মাত্র 7500। তো এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি চলে আসলে কিন্তু আপনারা দেখে তারপরে নিতে পারবেন প্রোডাক্টগুলো। মাত্র 7500 টাকা 10 পিস।
তো ভাই ফোম দেখলাম, ফোমের কিছু কাভারও দেখলাম, এখন যেগুলা স্পেশাল কালেকশন সব সময় থাকে আপনার শপে, এইবারের ভিডিওতে কি কি আকর্ষণ থাকবে?
এবারে ঈদের পরে যে ভাই নতুন কালেকশনগুলো নিয়ে আসছি, আজকে কিন্তু ওই কালেকশনগুলি আপনাদের দেখাবো। আমাদের ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে যদি আপনারা আসেন অবশ্যই একটা না একটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এগুলো কিন্তু কালেকশনগুলো যা দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারেই ইউনিক, একেবারেই নতুন। আসলে এত কালেকশন যদি আপনার এক দোকানে দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এত কালেকশন কিন্তু আপনি 10টা দোকান দেখেও মিলাইতে পারবেন না, এত কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। এগুলো প্রাইসগুলো কিন্তু থাকবে একেবারে রিজনেবল। এটা কিন্তু রেডিমেড না, এগুলো কিন্তু আমরা বানিয়ে দিব একদম মোটা চেন এবং কালার ম্যাচিং করে চেন দিয়ে পাইপিং দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিব। প্রাইসগুলো থাকবে মাত্র 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইজই কিন্তু থাকবে মাত্র 6500 টাকা। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে, কালারে কিন্তু শেষ নাই। আপনার কি কালার লাগবে, যত কালার হয় সোফার জগতে সব কালারই কিন্তু আমাদের কাছে আছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা একেবারে ইউনিক। প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 6500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। আপনারা সবসময় কাপড় দিয়ে বানিয়ে নেবেন, বানিয়ে নিলে কি হয়, চেনটা কালারের সাথে কালার মিলিয়ে পাওয়া যায় এবং হাই কোয়ালিটির চেনটা পাওয়া যায়। আর না হলে কিন্তু আপনার চেনটা নর্মাল হয়ে যায়, ওই জন্য কিন্তু আপনার টেকসইটা ওরকম ভালো হয় না। তো আপনারা বানিয়ে নিলে কিন্তু আমাদের সব থেকে বানিয়ে নিতে পারবেন মাত্র 2 ঘন্টা সময় বসেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো একদম হোলসেল প্রাইজে আপনারা নিতে পারবেন। আর যে ভাইরাল ডিজাইনটা ঈদের ভিতরে সবচেয়ে হিট যে ডিজাইনটা ছিল, এটা কিন্তু ছিল ঈদের ভিতরে সবচেয়ে হিট ডিজাইন। প্রাইস কিন্তু ছিল মাত্র 6500 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার কাপড় পিছন থেকে একদম কালার কিন্তু বুনানো, দেখেন পিছন থেকে কিন্তু সুতা দিয়ে বুনানো। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। তো এগুলোর ভিতরে যে কালেকশনগুলো আছে, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠিয়ে দিলে আমরা এগুলোর সাথে যে আরও কালার ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে আমরা পাঠিয়ে দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। একদম বানানো মজুরি সহ কিন্তু আপনার প্রাইসগুলো থাকতেছে মাত্র 6500 টাকা। এত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনারা একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসগুলো মাত্র 6500 টাকা করে, বানানো মজুরি সব সহকারে। এটা কিন্তু আরো সুন্দর দেখেন, একটু বড় ফুলের ভিতরে যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। 10 পিস মাত্র 6500 টাকা। তো তারপরে যে ভাইরাল ডিজাইনগুলো কাশ্মীরের যারা একটু কাশ্মীরের কাপড় আর একটু দামি কাপড়ের ভিতরে নিতে চাচ্ছেন, একটু কাপড়টাও কিন্তু এরকম গ্লেজি হবে আর কাপড়টা কিন্তু খুবই মোটা কাপড় হবে।
হুম হুম
দেখেন এরকম মোটা কাপড় হবে, পিছন থেকে কিন্তু একবার বোনানো থাকবে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
কাশ্মীরি কাপড়ের ভিতরে যারা মেরুন চাচ্ছেন না, একটু অন্য কালার চাচ্ছেন, মেরুন ব্যবহার করতে করতে অনেকেই চাচ্ছেন যে মেরুন ছাড়া অন্য কালার নেবেন, তাদের জন্য কিন্তু দেখেন যে কালার নিয়ে আসছে, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, ব্লু অ্যাশ বলে এটাকে। প্রাইস কিন্তু মাত্র 7500 টাকা এবং বানানো মজুরি টুজুরি সব সহকারে। যদি আপনারা হাই কোয়ালিটির একটা কাপড় নেন তাহলে আপনাদের এই ধরনের কাশ্মীরের যে কাপড়গুলো এগুলো নিতে হবে।
হুম
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। আর এগুলো কিন্তু প্লেন ফোমের জন্য বলা হচ্ছে, ডিজাইন ফোম যারা নেবেন ডিজাইন ফোমের জন্য কিন্তু প্রাইস থাকবে 9500 টাকা। আর রেগুলার সোজা ফোমের জন্য কিন্তু প্রাইসগুলো থাকবে মাত্র 7500 টাকা।
চমৎকার।
এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার চেয়ে একটা আরও বেশি সুন্দর দেখেন। আর সোফার জগতে যদি সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় নেন তাহলে নিতে হবে আপনার এই কাশ্মীরের কাপড়গুলোর ভিতরে। প্রাইসগুলো থাকবে মাত্র 7500 টাকা। এগুলোর কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর দেখেন। আর মেরুন কালারগুলো আপুরা বেশি পছন্দ করেন, কারণ ময়লাটা বেশি হয় এবং কিন্তু কাঠের সোফার সাথে কিন্তু দেখতেও খুব গর্জিয়াস। এটা ভাই আরও সুন্দর, 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা, 7500 টাকা। এগুলো কিন্তু আপনার পিছন থেকে কিন্তু বুনানো, সুতা দিয়ে বুনানো, এগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
হুম
প্রাইস মাত্র 7500। তারপর আরও ইউনিক ডিজাইন নিয়ে আসছি ভাই, মানে এক দেখাতে আপনার পছন্দ হবে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। 10 পিসের প্রাইস মাত্র 7500 টাকা। এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, আপনারা কপিগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। কপিগুলোর কিন্তু দাম থাকবে অনেক কম, মাত্র 3500 4000 টাকা থাকবে কপিগুলো।
হুম
এগুলো কিন্তু হাই কোয়ালিটির যে কাপড়গুলো, এগুলো 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, বানানো মজুরি সব সহকারে। এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে মাত্র 7500।
7500।
এটারও প্রাইস থাকবে মাত্র 7500। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর দেখেন, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর আরও। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
হুম
একেবারে যদি আনকমন কিছু নিতে হয় তাহলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। 10 পিসের প্রাইস মাত্র 7500 করে।
চমৎকার, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। আপনারা যারা দেখবেন অনেকে কনফিউশনে পড়ে যাবেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন, এইরকম একটা কনফিউশন চলে আসবে। তো প্রত্যেকটারই কোয়ালিটি ভালো, একটা কিনলে মিনিমাম 20-30 বছর কিন্তু আর আপনার চেঞ্জ করার দরকার নাই। মানে সোফা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু ফেব্রিক্স কিছু হবে না, এরকম টাইপের।
এগুলো ফেব্রিক্স ভাই একদম কাজ করা কাপড় তো, এগুলো নষ্ট হওয়ার মতো কম অপশন নাই ইনশাল্লাহ।
হুম
আপনারা যে কোনো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একেবারেই হোলসেল প্রাইজে নিতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করতে পারেন।
হুম
Dhaka New Market Biswas Builders Market থেকে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে 16তলা বিল্ডিংটা, এটার দ্বিতীয় তলায় চলে আসবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের শপটি ভিজিট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
হুম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। স্ক্রিনে কিন্তু আলমদিনা বেডিং এর নাম্বারগুলো দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম।